কোন মার্কাকে ভোট দিলে জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ, যারা আহত, তাদের রাষ্ট্রীয় সম্মান সমন্বিত হবে? কোন দলকে ভোট দিলে প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ নিশ্চয় হবে? ধর্মীয় শিক্ষক কি বলেন, কথা আসছে,
ঠিক
নিশ্চিত হবে।
আমরা ধর্মীয় শিক্ষক চাচ্ছি। দেখেন শব্দটা কিন্তু ধর্মীয় শিক্ষক। এখন যেখানে হিন্দু ছাত্ররা প্রাইমারি স্কুল আছে সেখানে ধর্মীয় শিক্ষক লাগবে না?
লাগবে।
তো সে কি ইসলামিয়ত পড়াবে না হিন্দু ধর্ম পড়াবে?
হিন্দু ধর্ম হিন্দু ধর্ম।
হ্যাঁ, এটাই বুঝাইতে হবে। এই ধর্মীয় শিক্ষক প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ দিতে হবে।
ঠিক।
এই ধর্মীয় শিক্ষক না থাকার কারণে অনেক প্রাইমারি স্কুলের ছাত্ররা এই যে প্রাথমিক কোরআন হাদিস পড়া, ইসলাম সম্পর্কে, এটা কিন্তু হচ্ছে না। এই জন্য যে দাবি আলেম আমাদের থেকে সব দল থেকে উঠতেছে, এই দাবির সাথে আমরা একমত।
হ্যাঁ।
এই জন্য প্রিয় ভাই এবং বন্ধুগণ, আগামী দিনে বাংলাদেশ আমরা গণতান্ত্রিক বাংলাদেশ চাই। আগামী দিনে বাংলাদেশ আমরা মানবিক বাংলাদেশ চাই। আগামী দিনে বাংলাদেশ সব ধর্মের মানুষ তাদের সম্মান এবং অধিকার নিয়ে বাঁচবে, সেটা আমরা চাই। ডাকসুতে আমরা প্রমাণ করেছি, সর্বমিত্র চাকমাকে আমরা শিবির দিয়েছে না, কি বলেন, দিয়েছে। অনেকে ভয় লাগায় যে জামাত ইসলামী ক্ষমতা আসলে যারা, আপনারা তো অনেকেই বলতেছেন না, আমির জামাত বলে দিয়েছেন সংখ্যালঘু সংখ্যাগুরু নয়, আমরা এই দেশের মানুষকে হিসাব করব, তিনি দেশের নাগরিক, তিনি মানুষ এবং তার সম্মান এবং অধিকার রক্ষার দায়িত্ব আমাদের সকলের। ইনশাআল্লাহ এই ধারণায় আমরা আমাদের কার্যক্রম উজ্জীবিত করব। আজকে অনেক দল মৌলবাদের বিরুদ্ধে বলে, কি বলে? বলে মৌলবাদের অভয়ারণ্য হবে, বলছে না এটা? নাকি আমি নতুন কথা বলতেছি? আচ্ছা, কি বলতেছে? যে আমরা শরিয়া আইন বিশ্বাস করি না, আবার কোরআনে কি রাজনীতি আছে? তারা আবার আমাদের আলেম ওলামাদেরকে নিয়ে মিটিং করে,
হ্যাঁ।
মিটিং করে কিনা? তাহলে এটা কি দ্বিচারিতা হইল? তারা বলে যে আমরা আলোচনার টেবিলে আছি, আবার আন্দোলনের কর্মসূচি দিয়েছি, এটা দ্বিচারিতা না? দ্বিচারিতা না, কারণ আলোচনার টেবিল হলো তেত্রিশ দল, ছাব্বিশ দল, আর আমরা যাচ্ছি এই দেশের আঠারো কোটি মানুষের কাছে।
ইয়েস।
এই জন্যে ইলেকশনে ভোটের প্রয়োজন হলে আলেমদেরকে কাছে আসবেন, আবার মৌলবাদ বলে, দক্ষিণপন্থী বলে ইসলামপন্থীদেরকে কটাক্ষ করবেন, এটা এদেশের মানুষ বুঝে ফেলছে। আসুন আমরা জাতি, আমরা বাংলাদেশি। বাংলাদেশ আপনার আমার সবার প্রথম স্লোগান, বাংলাদেশ আমার প্রিয় ঠিকানা। এই বাংলাদেশের আগামী দিনে সৎ লোকের শাসন কেন বলতেছি আমরা? দুর্নীতিমুক্ত বাংলাদেশ যদি করতে হয়, ছাত্রদের যে স্লোগান বৈষম্যমুক্ত রাষ্ট্র যদি গঠন করতে হয়, অবশ্যই সৎ লোকের শাসন লাগবে।